সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে সকলকে শুভেচ্ছা জানাই, সকলকে জয় যিশু। আসুন আজকে যে আলোচ্য বিষয়, যে আমরা অনেক সময় আমরা চিন্তা করি, আমরা ভাবি যে আমরা মনুষ্য, আর এই মনুষ্যদেরকে আদতে কে সৃষ্টি করেছেন? আমরা বাক্যে জানি পিতা ঈশ্বর তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং কি মধ্য দিয়ে তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, কিভাবে আমরা জীবন পেয়েছি, কিভাবে আমরা কথা বলার সুযোগ পাই, দেখার সুযোগ পাই, হাতে কাজ করার সুযোগ পাই, পায়ে চলার সুযোগ পাই, চিন্তা করার সুযোগ পাই, এই সমস্ত কিছু আমরা মনুষ্য যে আমাদের জীবনে আমরা কার্য করে থাকি, তা এই কীভাবে সম্ভব, কিভাবে আমরা এই জীবন আমরা নড়াচড়া আমরা করতে পারছি, চলাফেরা করতে পারছি, আমরা আমাদের আবেগগুলো, রাগ, দুঃখ, আনন্দ, এই বিষয়গুলো আমরা কিভাবে প্রকাশ করতে পারছি, এই সমস্ত কিছু কিভাবে সম্ভব, কিভাবে সেটা সম্ভব, সেই বিষয় আছে নিয়ে আমরা আলোচনা করব ঈশ্বরের বাক্য থেকে, যে আমরা কিভাবে মনুষ্যরা কিভাবে আসলে সৃষ্টি আমরা হয়েছি, পিতা ঈশ্বর কিভাবে আমাদেরকে সৃষ্টি করেছেন। আসুন আমরা সে বিষয়ে জানব যে ঈশ্বর কিভাবে তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, কি ক্ষমতায়, সে বিষয় আছে আমরা জানি। গীতসংহিতা একশো চার অধ্যায় ত্রিশ পদ, তুমি নিজ আত্মা পাঠাইলে তাহাদের সৃষ্টি হয়, আর তুমি ভূমিতল নবীন করিয়া থাকো। Amen, hallelujah. স্বর্গপিতা আমাদের দয়াময় প্রভু, আর একটিবার তোমার মহানামে ধন্যবাদ দিই, প্রশংসা দিই, গৌরব দিই এবং প্রভু এই সময় প্রার্থনা করি আমাদের সমস্ত জীবনের ভার তোমার মধ্যে দিয়ে তুমি আমাদের জীবনকে পরিচালনা করো, তোমার পবিত্র আত্মা দ্বারা সকলকে তুমি দয়া করো, রক্ষা করো, সকলের সঙ্গে সঙ্গে থাকে তোমার আত্মিক আশীর্বাদ, আত্মিক শান্তি তুমি বর্ষিত করো। এই সময় প্রভুকে যে বাক্য শোনার সুযোগ তুমি দিলে প্রভুকে, সে বাক্যের মধ্য দিয়ে প্রভু তার নিগূঢ় তত্ত্ব বুঝতে আমাদেরকে সাহায্য করো। তোমার পবিত্র আত্মার পরিচালনা দাও, সঙ্গে সঙ্গে থাকো, প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। আজকে আমরা দেখি আমরা মনুষ্যরা কিভাবে আমরা সৃষ্টি হই আদতে। এখানে ঈশ্বর তিনি বলেন, তুমি নিজ আত্মা পাঠাইলে তাহাদের সৃষ্টি হয়। আমেন। পিতা ঈশ্বর তিনি নিজ আত্মা পাঠাইলে আমাদের সৃষ্টি আমরা হয়েছি। কিভাবে যদি আমরা একটু চিন্তা করি, পিতা ঈশ্বর তিনি যখন প্রথম দিন সৃষ্টি করলেন, দিন রাতকে তিনি আলাদা করলেন, দ্বিতীয় দিন তিনি সৃষ্টি করলেন, আমরা দেখি জলমণ্ডল আকাশমণ্ডলকে তিনি পৃথক করলেন এবং তৃতীয় দিনে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর সেই জলমণ্ডল এবং ভূমিমণ্ডলকে পৃথক করেন এবং চতুর্থ দিন, পঞ্চম দিন করে ষষ্ঠ দিনে যখন আমাদের পিতা ঈশ্বর তিনি সৃষ্টি করেন, তা হলো মনুষ্য।
কিন্তু সে মনুষ্য, তার নাম আমরা জানি যে প্রথম মনুষ্য পিতা ঈশ্বর যাকে সৃষ্টি করেছিলেন তার নাম আদম। আর আদমকে যখন সৃষ্টি করা হয় তখন পিতা ঈশ্বর তিনি কাকে সৃষ্টি করলেন আমরা দেখি সে আদমের পরে আদমের পাঁজর হইতে নারীকে সৃষ্টি করা হলো। আর এই সৃষ্টির বিষয়টি আমরা যখন পাঠ করি তখন আমরা দেখলাম আমাদের পিতা ঈশ্বর তিনি আদম এবং হওয়াকে সৃষ্টি করলো। কিন্তু হওয়াকে যখন ঈশ্বর এই মাটি হইতে তিনি সৃষ্টি করলেন, এই ধুলো হইতে তিনি সৃষ্টি করলেন, তখন আমরা কি বিষয় আমরা দেখতে পারি? তখন আমরা দেখতে পারি পিতা ঈশ্বর তিনি সেই আদমের নাসিকায় প্রাণবায়ু তিনি দিলেন এবং সেই প্রাণবায়ু যখন তার দেহে প্রবেশ করলো নাসিকার মধ্য দিয়ে, তখন সেই আদম তিনি কথা বলার সুযোগ পান, চলার সুযোগ পান, দেখার সুযোগ পান, কাজ করার সুযোগ পান। অর্থাৎ ঈশ্বর যে নাসিকায় প্রাণবায়ু দিলেন, সেই প্রাণবায়ুটা আসলে কিসের বায়ু? সেটা হলো পবিত্র আত্মা। পবিত্র আত্মা যখন সেই আমরা দেখি যে সেই আত্মা যখন সেই আদমের জীবনে সেই আত্মা প্রবেশ করলো, আমাদের পবিত্র আত্মার শক্তিতে যে আত্মা তার দেহে প্রবেশ করলো, তখন আদম কী করলো? তিনি চলাফেরার ক্ষমতা তিনি পেলেন। সঠিকভাবে ঈশ্বর যতক্ষণ না তার আত্মা প্রেরণ করেন ততক্ষণ আমরা মনুষ্যরা আমরা সৃষ্টি আমরা হই না। তাই ঈশ্বর তিনি যখন আত্মা প্রেরণ করেন আমরা সৃষ্টি হই। তার বিষয় যদি আরেকটি বার আমরা দেখি, ইয়োব তার তেত্রিশ অধ্যায় চার পদ, ঈশ্বরের আত্মা আমাকে রচনা করিয়াছেন, সর্বশক্তিমানের নিঃশ্বাস আমাকে জীবন দেন। আমেন। ঈশ্বর তার আত্মা বলছে যে আমাদেরকে রচনা করেছেন, ঈশ্বরের আত্মাই আমাদেরকে সৃষ্টি করেছেন এবং বলছে সর্বশক্তিমানের নিঃশ্বাস আমাকে জীবন দেন, জীবন দেন। হালেলুয়া। আর এই বিষয়ের মধ্য দিয়ে বলি যে আত্মাই কিন্তু আমাদেরকে সৃষ্টি করেছেন, রচনা করেছেন। যিহিষ্কেল সাঁইত্রিশ অধ্যায় নয় পদ বলে, পরে তিনি আমাকে কহিলেন, আত্মার উদ্দেশ্যেও ভাববাণী বলো, হে মনুষ্য সন্তান, ভাববাণী বলো এবং আত্মাকে বলো, প্রভু সদাপ্রভু এই কথা কহেন যে আত্মন চারিবায়ু হইতে আইস এবং নিহত লোকদের উপরে বহ, যেন তাহারা জীবিত হয়। Amen, hallelujah. আমাদের পিতা ঈশ্বর তিনি আরেকটিবার যদি আমরা চিন্তা করি আত্মার উদ্দেশ্যে যে ভাববাণী বলার কথা পিতা ঈশ্বর তিনি এখানে বলেন যে আত্মাকে বলল প্রভু সদাপ্রভু এই কথা করেন যে হে আত্মন, চারি বায়ু হইতে আইস এবং এই নিহত লোকদের উপরে বহ, যেন তাহারা জীবিত হয়। অর্থাৎ সে পবিত্র আত্মাকে আহ্বান করা হচ্ছে এবং তার পবিত্র আত্মার মধ্য দিয়ে যে বায়ু, সেই বায়ুর মধ্য দিয়ে যাতে তাহার লোকেদের উপরে সে বায়ু চলাচল করে যেন তারা জীবিত হয়। অর্থাৎ আত্মা পরিচালনাতে আমরা দেখি সৃষ্টি হয় এবং মৃত জীবন পায়, সেরকম ঘটনা আমরা দেখতে পারি। তিন চার তিন অধ্যায় চার পদে বলে, কিন্তু যখন আমাদের ত্রাণকর্তা ঈশ্বরের মধুর স্বভাব ও মানবজাতির প্রতি প্রেম প্রকাশিত হলো। আমেন। আজকে এই সমস্ত কিছু আমরা দেখি পিতা ঈশ্বর তার আত্মা দ্বারা যে সৃষ্টি তিনি করেছেন, সেই মধ্য দিয়ে আজকে যদি আমরা চিন্তা করি, সেই আত্মা যখন আমাদের জীবনে সৃষ্টি করেছেন, সে মধ্য দিয়ে আমরা যেন সেই ত্রাণকর্তা ঈশ্বরের মধুর স্বভাব এবং মানবজাতির প্রেম, হ্যাঁ, সেই মধ্য দিয়ে প্রকাশিত হয় এবং সেই জন্য আমরা তার ধন্যবাদ, প্রশংসা, গৌরব করতে যেন আমরা না ভুলি। প্রকাশিত বাক্য একুশ অধ্যায় পাঁচ পদ, সেখানে আমরা দেখি প্রকাশিত বাক্য একুশ অধ্যায় পাঁচ পদ, আর যিনি সিংহাসনে বসিয়াছেন তিনি কহিলেন, দেখো আমি সকলেই নতুন করিতেছি। পরে তিনি কহিলেন, লেখো, কেননা এই সকল কথা বিশ্বসনীয় সত্য। আমেন। অর্থাৎ আমরা দেখি সিংহাসন যোহন তার একুশ অধ্যায় পাঁচ পদে সিংহাসনে আর যিনি সিংহাসনে বসিয়াছেন তিনি কহিলেন, দেখো আমি সকলেই নতুন করিতেছি। সমস্ত কিছু আবার নতুন করে তৈরি করার প্রতিজ্ঞাবদ্ধ তিনি হয়েছেন। পরে তিনি কহিলেন, লেখো, এই সকল কথা বিশ্বসনীয় সত্য, এটা বিশ্বাস করার যোগ্য এবং সত্য। সেই মধ্য দিয়ে আমরা দেখি যে আত্মা আমাদেরকে কিন্তু নতুন করেন, নতুন করে তোলেন। সেই জন্য বাক্যে বলে প্রকাশিত একুশ অধ্যায় পাঁচ পদ, দেখো আমি সকলেই নতুন করে দিচ্ছি। অর্থাৎ যখন আমরা পবিত্র আত্মার আবেশ পাই, অনুগ্রহ দয়া পাই, তখন আমরা নতুনভাবে সৃষ্টি হই। পিতা ঈশ্বর তিনি আমাদের প্রার্থনা সকল শ্রবণ করে থাকেন, কার্য করে থাকেন। তাই আসুন সেই পিতা ঈশ্বরকে আমরা ধন্যবাদ, প্রশংসা, গৌরব আমরা দিই আমাদের জীবন দিয়ে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।